তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। কিরে গোপী, তাড়াতাড়ি খা, অনেক কাজ আছে তো। বাজান, ও বাজান, বাজান, ও বাজান!
কি রে মা?
অনেক বেলা হইল, বাজারে যাইবা না?
আজ শরীরটা খুব একটা ভালা না।
কেন বাজান, কি হইছে?
মারে, আমার মনটা জানি কেমন ছটফট করতাছে। তাছাড়া আমার শ্বাসকষ্টের বেমরটা জানি মনে হয় বাইরে গেছে রে।
বাজান।
রমজান চাচা, ও রমজান চাচা।
কবির মিয়া যে?
ও, আমি।
সকালবেলায় যে, আজ কি মনে কইরা?
ওই মনে করে দিবা আইলাম।
মনে তো আছে মিয়া, তোমার এতগুলো টাকা কেমনে সুদ দেমু?
চাচা, সেটা তোমার ব্যাপার। দলিলের চুক্তি অনুযায়ী 3 মাসের মধ্যে পুরা টাকা দিতে না পারলে তোমার বসত ভিটা আমার হইয়া যাইব। কথাটা মনে রাখো।
কবির মিয়া, আজকাল শরীরটাও ভালা না, তাছাড়া কাম কাজে তো মন বসে না। তোমার এতগুলো টাকা আমি যে কেমনে সুদ দেমু?
চাচা, তার থেকে ভালো তোমার মাইয়াটার সাথে আমার বিয়া দিয়া দাও, তাহলে তোমার বসত ভিটা বাঁচবে, আমার কামটাও হাসিল হইবে। কি?
তিন তিনটা বউ তোমার, একটা বউরে তো পিটাইয়া মারলা। তোমার ঘরে আমার মাইয়ারে কেমনে করে দেই, কও দেখি মিয়া।
হ হ, আর মাত্র 3টা মাস, তারপর না সব হিসাব বুঝা লুমু। কথাটা মনে রাখেন।
এই যে কবির মিয়ার বউ।
কি রে সুখী, কি হয়েছে?
স্বামীরে যখন সামলাইতে পারবে না তাই তোমার বাপে বিয়া দিছিল কেন? খাটাইস টাইস আমাদের বাড়ি আইছিল, আমরা নাকি বিয়া করব। শখ কত।
হাইরে মাইয়ার দেমাগ কত।
হোসেন ভাই, ও হোসেন ভাই, হোসেন ভাই, পোলোতে মাছ কেমন পড়ছে?
আগের মতো মাছ পড়ে না রে সুখী।
ও, তার নিজাম ভাই কোন দিকে জাল টানে?
ওই নীল সৌধে মনির দিকে যা, ওদিকে ওরে পাবি।
আচ্ছা গেলাম তাইলে।
আচ্ছা যাও।
কি মিয়া, নীল স্রোতের মনিতে একলা আইছো কেন?
কি আর করবো বল, ওই দিক তো মাছ পড়ে না, আর এই দিক কেউ ডরে আসতেই চায় না।
হইছে, এখন উঠে আসো, তোমার জন্য চিরা আর গুড় নিয়ে আইছি।
যাইতেছে। কই দাও দেহি।
নাও খাও। আজকে আবার কবির মিয়া আইছিল, কইছে পুরা টাকাটা 3 মাসের মধ্যে শোধ দিবার না পারলে আমরা নাকি বিয়া করব।
চাচাই কি কইছে?
আব্বাই আর কি কইব, উনার কি টাকা ফেরত দেওয়ানোর মুরদ আছে?
তুমি কোনো চিন্তা করো না সুখী,
হ, আমার আর কাম কি, নামেই সুখী, কপালে কি আর সুখ আছে?
আব্বার সাথে কাল রাইতে কথা হইছে, আব্বাই রাজি হইছে। ওই যে তার কাটার ওপারে, ওপারে নাকি অল্প কামে মেলা টাকা পাওয়া যায়। ওই পারে যাইয়া কবির মিয়ার সব টাকা আমি শোধ কইরা দিমু, আর আর তোমারে বিয়া করমু।
তুমি সত্যি ওই পারে যাইবা?
হরে পাগলি, সব ঠিক হইয়া যাইব, তুমি কোনো চিন্তা করো না।
তাই যেন হয়। অহন যাই তাইলে।
হসল সহজ।
আব্বা কই যাইবা?
একটু ক্ষেতের দিকে যাই। তুই এত তাড়াহুড়া করে কই যাবি?
ওই আব্বা নদীতে গোসল দিলাম, ওই যে কাল রাইতে কইলেন মধু কাকার বাড়িতে যাইতে হইব।
আচ্ছা যাও বাজান, তাড়াতাড়ি ফিরে আইস।
আচ্ছা আব্বা।
মামুর বেটা কোনঠে যাইছো?
শরীফ?
হ্যাঁ আমি।
ওই একটু মাখন কাকার বাড়িতে যাইব।
ও মামুর বেটা যে যাইছো, ঘাটা ঘাটা তো হপার হপার করছে।
তুই যাবি আমার লগে?
হাঁকে লে যাবি?
চল।
আচ্ছা চল দেখি। মধু কাকার বাড়িতে যাবি? তোর কথা শুনলে তো ভালো। মধু কাকা, হাজি মধু কাকা বাড়িতে আছো?
কে কে ডাকে?
কাকা আমি শরীফ। হ্যাঁ সাথে ওই নিজাম ভাই আসছে তো, তোমার সাথে দোকানটা কথা ছিল। ভক করে একেবারে।
কাকা আদাব।
আদাব, কি খবর কও দেখি?
নিজাম ভাই ভক করে কয়ে দাও।
কাকাই শুনছি আপনার নাকি ওই পারে জানাশোনা মানুষ আছে।
হ হ হ।
কাকা বুঝেন না কেন, নিজাম ভাই উপরে যাবে তো।
ও উপারে যাওয়া তো খুব কষ্টের ব্যাপার, তো তুমি যেহেতু আসছো আমি একটা ব্যবস্থা করব। ওই আজাদ পাটোয়ারি আছে না, কালকে তুমি ওরে নিয়ে আসো, রসুলপুরে নিয়ে যাবো, ঠিক আছে? হেরে কালকে নিয়ে আসো।
বলছি কাকু ছেলেটা ভালো তো, একটা পথ করে দাও না জি।
আচ্ছা আচ্ছা, ওরে নিয়ে কালকে আইসো, রসুলপুরে নিয়ে যাব।
হ্যাঁ
আচ্ছা কাকা, অহন যাই তাহলে। আদাব কাকা।
আচ্ছা।
গেনজি কাকু, সালাম আলাইকুম। আমি বলেছি। আসসালামু আলাইকুম চাচাজি।
ওয়ালাইকুম সালাম। আরে শরীফ যে,
হ্যাঁ চাচা আমি
তা আজকাল তো তোমার দেখাই পাওয়া যায় না।
কি বলবো যে চাচা, আমি একটু ব্যস্ত ছিল তো। হ্যাঁ চাচা ভালো আছে।
ওই চল যাই।
বাবা নিজাম, আজাদ পাটোয়ারির লোকের দেখা হইলো?
হ আব্বা হইছে, কাল রসুনপুরে যাইতে কইছে।
তো কাম কাজের ব্যবস্থাটা?
ওই পারে নাকি ওনার লোকজন আছে, ওনারাই ব্যবস্থা করে দিবার চাইছে।
চাচা আমি গেনু তাইলে, আর কাম আছে তো।
আচ্ছা ঠিক আছে বাজান, যাও তাইলে। হ বাজান, একটু পরে মাগরিবের আজান দিয়া দিব, তাড়াতাড়ি ফিরে আসো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা বাজান।
ওই
ওই কাজ কর ভালো মতো। আরে তোরা এত কুচুর কুচুর করিস না, চুপ করে থাক, আমার পিছু পিছু আয়।
ঠিক আছে কাকু, হারা পিছনে যাবো।
কাকুর বাচ্চা। পাটোয়ারি সাহেব,
সালাম মাখন বাবু, সালাম। সাথের লোকগুলো কে এগুলো মাখন সাহেব? আচ্ছা
আমার গ্রামের লোক।
সালাম আলাইকুম। কাকু আমি শরীফ, সাথে নিজাম ভাই।
নিজাম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার গ্রামে ওই পারে যাইবে বলে এই জন্য আপনার সাথে সাক্ষাৎ করতে নিয়ে এসেছি।
ওই পারে যাবে।
জি জি।
আচ্ছা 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 আচ্ছা। তা বাবু নিচ দিয়ে যাইবা নাকি উপর দিয়া যাইবা?
কাকা আমি তো বুঝবার পারলাম না।
বুঝতে পারলা না? আরে উপর দিয়ে গেলে ঝামেলা বেশি আছে, টাকা পয়সা বেশি খরচ হইব, আর নিচ দিয়ে গেলে কিছু কম হইব।
যে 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 ঠিক কইছেন। তা বাবু কত টাকা নিয়ে আসছো, কেমনে যাইবা, কি ভাবলা?
কাকা আমার তো টাকা পয়সা।
আচ্ছা কাকু, মামুর বেটার একটা গরু ছিল তো, তো গরুটা বাজারে বিক্রি করে কিছু টাকা নিয়ে এসেছে আর কি।
আচ্ছা মাখন বাবু, আপনি যেহেতু আইছেন তাইলে ওটা আমি নিচ দিয়া হান্দায় দেই। যে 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 ঠিক কইছেন। আচ্ছা, আর ওইখানে আমার লোকজন আছে, এরা তোমার কামের ব্যবস্থা করে দিব, কি কও?
ঠিক আছে,
তো আচ্ছা ঠিক আছে, তাহলে ওরে আপনি কালকে রসুলপুরে নিয়ে আইসেন, রসুলপুর বর্ডার দিয়া ওরে হান্দায় দিব। যে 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 ঠিক কইছেন। কি কর মাখন বাবু?
ঠিক আছে।
আর কাকা ওই কাম কাজের ব্যবস্থা।
আরে কামের ব্যবস্থা ওইখানে আমার বহুত চেনা জানা লোক আছে, এরা তোমার একটা কামের ব্যবস্থা কইরা দিব, কি কও মাখন বাবু?
আচ্ছা কাকা।
আদা পাটোয়ারি সাহেব, আজকে আসি, আমরা অনেক কাজ আছে।
ওকে, আসসালাম, আসসালামু আলাইকুম। আসসালাম।
সালাম।
হ্যাঁ চল।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো মাখন মিয়া চা পানি?
অন্যদিন খাবো।
আচ্ছা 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 আচ্ছা।
1 2 3। রাম রাম বাবু, রাম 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 রাম।
হ্যাঁ মাখন বাবু যে কই গেছিলেন?
ওই আজাদ পাটোয়ারির লোকে একটু দেখা করতে গেছিলাম।
ও আচ্ছা যান।
বা রাম রাম।
সুখী, ও সুখী,
কে কে ডাকে?
আমি নিজাম।
তুমি তুমি এত রাইতে?
তোমার একটা ভালো খবর দিবার আইলাম।
আরে সুখ পাখিও তো দেখি আইছে।
হলো আইছি।
চলো গাছতলায় চলো, ঘরে বাজান আছে। অহন কি কইবা কও?
আমি কাল রাইতে ওই পারে যাইতাছি, পাটোয়ারি সাহেবের লোকজন আমার সব কাম কাজের ব্যবস্থা কইরা রাখছে সুখী, আর কোনো চিন্তা নাই।
সত্যি?
হ সত্যি,
কিন্তু
তুমি কোনো চিন্তা করি না সুখী। এই গাছতলারে সাক্ষী রেখা আমি তোরে বউ মানিলাম, এই দুনিয়ার কেউ আমাদের আলাদা করতে পারবো না। বল কবুল?
হ, আমিও মাইনে নিলাম, কবুল।
হ ঠিক আছে তাহলে। আর শুন, এই যে আমার সুখ পাখিটা, এটা তোরে দিয়া গেলাম, যত্ন কইরা রাখিস। হ্যাঁ
ওই যে মিয়া নদীটা পার হইয়া একটু সামনে যাবা, ওইখানে আমার লোক খাড়া হয়ে গেছে, হেরা তোমারে নিয়া নিচ দিয়া ওই পারে ফাঁসাইয়া দিব।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি গেলাম পাটোয়ারি সাহেব।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ভালো মতো।
আশির ভাই, ও আশির ভাই, আশির ভাই, আশির ভাই,
আরে মাস্টার সাহেব দে, আসসালামু আলাইকুম।
এদিকে আউন তো। ওয়ালাইকুম সালাম। আশির ভাই জলদি এদিকে আউন, একটু আমাকে লগে রসুলপুর যাইতে হইব।
আসেন চাচা। আচ্ছা আচ্ছা, আসেন আসেন, জলদি করে আসেন।
কেন মাস্টার সাহেব, কি হইছে?
কিছু না, আরে চলো তুমি আমার লগে একটু জলদি চলো।
ওসি সাহেব, ব্যাপারটা এখানে ঢিসমিস করে দেন। আর এই
আসসালামু আলাইকুম ওসি সাহেব।
ওয়ালাইকুম সালাম। মাস্টার সাহেব।
হ্যাঁ।
বসেন।
ওসি সাহেব, আশির মিয়া, নিজামের বাবা।
আমার নিজাম, আমার নিজাম কই?
এদিকে আসো, এদিকে আসো।
কি স্যার?
ওকে বসতে দাও, বসতে দাও।
স্যার আইডিটা।
তোমার ছেলের নাম কি নিজামুদ্দিন?
হ্যাঁ স্যার।
এই আইডি তোমার ছেলে?
হ্যাঁ স্যার।
দেখো, ভালোভাবে দেখো।
আমার নিজামের কি হয়েছে স্যার?
ওটার ওপারে গেছিল অবৈধভাবে, ওইদিকে ক্রস ফায়ারে মারা গেছে।